গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সবাইকে Rinku Shorts & vlog-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে কি বানাবো বলো তো? আজকে বানাবো ধোকার ডালনা। তো দেখো, ধোকার ডালনা বানানোর জন্য আমি এই দেখো রাত্রিবেলায় আগের দিন ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে মটরের ডাল। তো এখন মিক্সিতে আমি মটরের ডালটা পেস্ট করে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি মটরের ডালের সঙ্গে দিয়ে দিলাম কিছুটা কয়েক কুচি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটা পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো, আমার তো ডালটা পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমি কড়াইয়ে গরম হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা কালো জিরে আর দিয়ে দেবো হিং। এই দেখো, এখানে দিয়ে দেবো আমি এক চিমটে মতো হিং। সবাই ডালের পরিমাণ অনুযায়ী মশলাপাতি দেবে। তো এবার আমি যে ডালটা বেটে পেস্ট করে রেখেছিলাম, এখন আমি ওই ডালটা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। তো এই ডালটা দেওয়ার পরেই কিন্তু নাড়তে হবে বন্ধুরা, একটু অল্প আঁচে একদম নাড়তে হবে, নাড়া কিন্তু ছাড়লে হবে না, তাহলে এই দলা বেঁধে যাবে। কন্টিনিউ নেড়ে যেতে হবে, একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে। আর আমি একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু চিনি মানে মিষ্টি, আর একটু লবণ। সব কিছুই কিন্তু তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। তো এই দেখো, এবার কিন্তু কন্টিনিউ এটা নেড়ে যেতে হবে যাতে এটা দলা না পাকিয়ে যায়। তোমরা যদি প্রয়োজন হয় একটু জল দিয়ে নাড়তে পারো, কারণ এর জলটা মেরে নিতে হবে। এটা কিন্তু নাড়া ছাড়লে একদম হবে না, তাহলে এই দলা পাকিয়ে যাবে। আর অল্প আঁচে এটা করতে হবে, একদম নেড়ে চেড়ে জলটাকে, এই ডালের যে জলটা সেটাকে শুকিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করবে না কেউ। তো আমার তো দেখো ডালটা এখন হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে সর্ষের তেল বুলিয়ে নিলাম। এর মধ্যে আমি যে ডালটা আমি বেটে রাখা যেটা তৈরি করলাম ধোকলার জন্য, সেটা আমি এই থালার মধ্যে এখন দিয়ে দেবো। এই গরম অবস্থাতে একটু চিপে চিপে গোটা থালাটাতে একদম সমান করে দিতে হবে। হাতে করে চিপে চিপে গরম অবস্থাতে, হালকা গরম অবস্থাতেই চিপে চিপে একদম ঠিক করে চারিদিকটা যেন কোনো দিকটা পাতলা মোটা না থাকে, ঠিক করে দিয়ে দিতে হবে। তো আমি ওই দেখো দিয়ে দিচ্ছি একদম হাতে করে। একটু হালকা গরম আছে, গরম লাগছে হাতে, কিন্তু এই অবস্থাতেই তোমাদেরকে কিন্তু এটাকে সমান করে দিতে হবে।
তো এই দেখো আমি চারিদিকটা একদম সমান করে দিয়ে দিলাম। তো এটা তোমরা মোটামুটি 2 থেকে 3 ঘন্টা রাখার পরেই রান্না করতে পারবে। তো দেখো আমার কিন্তু এটা একদম জমে সেট হয়ে গেছে, দেখছো ছেড়ে আসছে এই যে বাইরের দিকটা। এবার আমি এটা একটা চাকুর সাহায্যে এটা আমি ধোকলার আকারে পিস পিস করে নিমকি যেমন হয় এরকমভাবে আমি এটাকে কেটে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যারা নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার সঙ্গে থেকো বন্ধুরা। তোমাদের ভালোবাসাতে এগাতে পারবো আমরা। তো এই দেখো এখন কেটে নিচ্ছি ধোকলাটা। যেগুলো সাইডের আছে ওগুলো কিন্তু একটু মানে পিসটা ঠিক হবে না, কিছু ব্যাপার নেই, মধ্যের পিসগুলো ঠিকঠাক হবে। এই দেখো আমি একদম ধোকলার সাইজে করে নিলাম সবটাই কেটে। আর এই দেখো দেখছো আমার এই দিকটাও দেখছো বেশ মোটা হয়েছে। এবার আমি এই ধোকলাটা রান্না করে নেবো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই দেখো আমার সমস্ত ধোকলাগুলো কাটা হয়ে গেছে। কিছুটা আমার পিস ঠিকঠাক এসছে আর সাইডেরগুলো ঠিকঠাক আসেনি। এবার আমি ধোকলাটা বানানোর জন্য একটা মশলা বানিয়ে নিই। তো কয়েকটা কাজু বাদাম, পেঁয়াজ আর দিয়ে দিলাম আদা, কয়েকটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম কয়েক কুচি। তো এটা আমি পেস্ট করে নিই। আর এদিকে আমি কড়াইয়ে কিন্তু সর্ষের তেল বসিয়ে দিয়েছি ধোকলাগুলো ভাজার জন্য। তো দেখো আমার গরমও হয়ে গেছে সর্ষের তেল, আমি এখন ধোকলাগুলোকে ভেজে নিই। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা তোমরা নিরামিষ করতে চাইলে নিরামিষও করতে পারো। তোমরা যদি পেঁয়াজ রসুনটা ভাবো যে দেবো না তাহলে নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। তো আমি পেঁয়াজ রসুনটা আজকে দিলাম। তোমরা কাজু বাদাম, টমেটো আর আদা বাটা দিয়েও করতে পারো। তো আমি পেঁয়াজ রসুনটা দিলাম। তো এই দেখো এখন লাল লাল করে ধোকলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এটা তোমরা চাইলে ভাজাও খেতে পারো বন্ধুরা। যে আমি যে ধোকলার ডালনাটা তৈরি করব, তোমরা যদি ভাবো এই ভাজাটাও খাবে, ভাজাটাও খেতে খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে, খুবই ভালো লাগে। তো এই দেখো আমার ধোকলাগুলো এখন সমস্ত ভাজা হয়ে গেছে। আমি এখন ওই ভাজা তেলেই, একটু কালো আছে কোনো ব্যাপার নাই, ওখানে আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে যে বেটে রাখা মশলাটা ওটা অ্যাড করে দিলাম। এবার আমি মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম বাটিটার মধ্যে যেটা ছিল। তো এবার সুন্দর করে কষতে হবে মশলাটা। আর এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
কারণ আমি একটা হাতে ক্যামেরা করি আর একটা হাতে আমি রান্নাটা করি, তো ওই জন্য আমি একটা প্লেটের মধ্যে তুলে নিই। একটা একটা করে চামচে দিতে গেলে না আমার খুব অসুবিধা হয়, ওই জন্য। তো এবার আমি দিয়ে দিলাম লবণ, সবটাই তোমরা পরিমাণ মতো দেবে। আর একটু দিয়ে দিলাম মিষ্টি অর্থাৎ চিনি। এটা কিন্তু চিনিটা অ্যাড করলে রান্নার স্বাদটা খুব সুন্দর হয় বন্ধুরা। তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু আমি বেশিরভাগ রান্নাতে একটু করে চিনি দিই বন্ধুরা, মানে আমার এটা ভালো লাগে। দেখছো এবার আমার তেল ছাড়তে শুরু করেছে ওপর থেকে, মানে আমার মশলাটা কষা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে তেল ছড়তে শুরু করলেই জানবে মশলা কষা কমপ্লিট। এবার আমি জল দিয়ে দেব। তোমরা যেরকম গ্রেভি করবে, যেরকম ঝোল চাইবে সেরকম অনুযায়ী দেবে। তো দেখো আমার ঝোলটা এখন ফুটে উঠেছে। যখনই ফুটে উঠবে তখনই কিন্তু তোমরা ধোকলাগুলো অ্যাড করবে এর মধ্যে। আর অ্যাড করার পরেই একদম গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবে। এই ফুটে ওঠা যে গ্রেভিটার মধ্যে তোমরা ধোকলাটা, এই দেখো আমি দিয়ে দিলাম। আমার যেই দেওয়া হয়ে যাবে ধোকলাটা, সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবে। গ্যাসটাকে একদম বন্ধ করার পরেই তোমরা বাকি আর যা দেবে সেটা দেবে, কারণ এই ধোকলা দেওয়ার পরে ঝোলটা বেশিক্ষণ ফোটালে হবে না, তাহলে তোমাদের ধোকলাগুলো না গলে যাবে, ছেড়ে ছেড়ে যাবে, ঠিকঠাক সাইজের তোমরা পাবে না। এই জন্য এই দেখো আমার ধোকলা একদম দেওয়া হয়ে যাবে। এই দেখো একটু নেড়ে নিলাম আমি, দেওয়ার পরে এবার আমি গ্যাসটা একদম বন্ধ করে দিলাম। একদম দেওয়ার পরেই বন্ধ করে দেবে গ্যাসটা, কারণ এই ঝোলটা গ্রেভিটাই তো গরম আছে, ওর মধ্যেই আমার ধোকলাটা সিদ্ধ হয়ে মানে যা মশলা ঢোকার ঢুকে যাবে ভিতরে। আর এটা বেশি, তারপরে এই দেখো বন্ধ করার পরেই আমি ঘি দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস আমার ধোকলা ডালনা রেসিপি রান্না রেডি বন্ধুরা। তোমরাও কিন্তু এটা ধোকলাটা অ্যাড করার পরে একদম গ্যাসটা বন্ধ করে দেবে। তো এবার আমি একটা জায়গার মধ্যে ধোকলার ডালনাটা নামিয়ে নিই বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি ধোকলাটা, এটা দেখতে ভালো লাগার জন্যই আমি প্লেটটাই তুলে নিচ্ছি বন্ধুরা। এমনিতে আমার একটা বাটিতেই আছে। তো সমস্ত আমি এখন ধোকলাগুলো দেখছো, আমার ধোকলাগুলো কিন্তু একদম গলে যায়নি, ভেঙে যায়নি, ঠিকঠাক আছে। আবার ধোকলার ভিতরেও আমার মশলাটাও ঢুকে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমার ধোকলার ডালনার রেসিপি বন্ধুরা একটু কমেন্ট করে বলবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে কেমন বন্ধুরা। আর নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা দেখছো তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে সঙ্গে থাকবে কেমন। আর তোমাদের ভালোবাসা আর কমেন্টের আশায় রইলাম বন্ধুরা। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই, ভালো থেকো।